বাজে হচ্ছে রাতে 2:20। তো মানুষের এখন ঘুমানোর সময়, এই যে বিছন ফিছন রেডি, কিন্তু এখনও ঘুমানোর টাইমই হয়নি আমাদের। দেখো কি হচ্ছে।
এটা কিন্তু মটরশুঁটি কিনে নেবো, কয় কেজি পড়লো?
হ্যাঁ ঠিক আছে, এই যে এখানে মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, আর এই যে এখানে আলু সিদ্ধ হচ্ছে।
কটা বাজে দেখেছিস?
বাজে হচ্ছে কটা, 2:20। তো আমাদের হচ্ছে সকালের কি বলে ওটা, টিফিনের হচ্ছে যে তোড়জোড় এখন থেকে শুরু হয়েছে। সারা রাত আজকে আর ঘুমাবো না, রাত জেগে জেগে রান্না বান্না করবো, তাই তো বলো?
সব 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 কাজ দেখ গেলা।
কাজ করে তো তুমি উল্টা দাও। সব বাসন কোসন মেজে রেখেছি, বেসিনটা এখনো পরিষ্কার করা হয়নি।
কতটা ফলস না।
আর হচ্ছে সারা রাত মানে সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন জেগে জেগে কাজ করছি। সকালে কখন উঠবো জানিই না। এই যে আমাদের এখন রান্না বান্নার জোগাড় জানতি হবে, তারপরে মানে আমরা ঘুমাবো। মানে হচ্ছে কি, আলুটা সিদ্ধ হবে, তারপর ঘুমানো হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আবার হচ্ছে কালকে সকালে দেখা হচ্ছে, টাটা। উঠতে বলেছে, আমি এখন এই যে শুয়ে পড়েছি, আর আমার বর এখন হচ্ছে আলু টালুগুলো সিদ্ধ করছে, মানে আমাকে হেল্প করে দিচ্ছে। আমাকে শুয়ে পড়তে বলেছে, আমি এখন ঘুমাবো, যেহেতু কালকে সকালে আমাকে উঠতে হবে অনেক তাড়াতাড়ি, তো সেই জন্য শুয়ে পড়েছি। আর ওদিকে রান্নাঘরে কাজ করছে। তো চলো ভিডিওটা আবার কালকে সকাল থেকে কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা আবার কন্টিনিউ সকালে করব, তো সকালে চলে এসেছি। আর আমি কিন্তু অনেকটা সকালে উঠেছি, 7টার সময়, মানে কালকে রাত 2:30টার সময় শুয়ে আজকে আবার সকাল 7টার সময় উঠেছি। কী করবো, কিছু করার নেই, করতে হবে। আজকে কী করবো বলো তো, সবাই তো দেখেছি বইয়েদের পিছনে লাগে, আজকে আমি আমার বরের পিছনে লাগবো, দেখবো রিয়াকশানটা কি, ঠিক আছে? আর এই দেখো আমার বিছানাটার এই হচ্ছে অবস্থা, বিছানাটাকে এখন গোছাবো। আর তোমাদের দাদাভাই আসুক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। কি রান্না করব? হ্যাঁ বলো। হ্যাঁ মুটু, হ্যালো
মারো হ্যাঁ।
দেখো কি বলছে পিকু, বলছে কি বলছে, কি বলছিস তুই বল। কিছু বলছিস পিকু? তোর পাপাকে ধরে লাঠিয়ে দেবো,
রেগে যাচ্ছে দেখো।
বাবাকে টিপে দেবো গলা। দেবো পিকু।
গলা টিপে দেবো বাবাকে। ওরা হাসছে, বলছে দাও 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 দাও। একদিকে ভাতটা বসাবো আর একদিকে হচ্ছে কি বলে কি বলে কচুরি বানাই দিব।
কচুরি
তুমি করে খাও দিনি, আমার আর ভালো লাগে না, কোথাও যেতে পারি না গো।
কেন, কোথায় যাবে?
সবাই কি সুন্দর ঘুরে ঘুরে বেড়ায়।
টাকা দাও না বাজার করতে। তাহলে ওই স্কুলে দেবো ওখানে 10,000 টাকা দাও আমারে,
কি আছে
10 ফেরত দেবো তো তোমাকে।
সালা কামিনে,
টাকা নাও, আমি সেন্ড করতে যাওয়া হবে ওখানে। আমি 10, তোমার টোটাল আমি 20,000 টাকা দেবো, যাও।
সেন কোথাও যেতে হবে না তুমি।
10,000 দিলে আমি 20,000 যদি না দেই, তো এই ফোনে তো দেখ করছো তো, তুমি 10,000 দেবে, আমি তোমার 20,000 দেবো।
হ্যাঁ 10,000 টাকা আমি কোথায় পাবো? কত টাকা দিয়ে দিচ্ছি সেগুলোকে ফেরত দাও।
তাহলে তোমার মা যে দেবো বললো,
কম টাকা তো তোমার আমি দিইনি, এক গাদা টাকা দিয়ে রেখে দিয়েছি। নেওয়ার সময় নেবে আর ফেরত দেওয়ার সময় ফেরত দেবে না। মাথায় হাত বুলিয়ে বুলিয়ে নুমবে শুধু। তোমার আর কিছু দেবো নাকি জীবনেও?
স্কুলটা দিয়ে দিই আগে।
না, তুমি রোজগার করে দাও গিয়ে।
দেবো তো আমি, কিন্তু একেবারে 30,000 টাকা দিতে হবে না।
তোমার বলেছে যে একেবারে 30,000 টাকা দাও।
দিয়ে দিলে আমার হেডেকটা কম থাকবে।
একটা কম থেকে তুমি আগে আমার যেগুলো নিয়েছো ফেরত দাও, তারপর দাও ফেরত, ফেরত দাও। হিসাব করো কত পাই। ওই দিকে হচ্ছে গিয়ে 2,500, সেদিনকে দিলাম 300 টাকা, তাহলে কত হলো? 2,800। আর সেই একদিন দিয়েছিলাম 7,000, মনে আছে তো কবে দিয়েছিলাম? কবে বলো তো?
এই যাই না, আমার পেট ব্যথা করছে।
এর বেলায় ওরা তোমার টাকার কথা বলে তখন পেট ব্যথা করে, আর চাওয়ার সময় পেটে ব্যথা করে না? নেওয়ার সময় তখন কিছুই মনে হয় না, যে টাকা চাই যখন তখন ওনার পেটে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়, আরও কোথায় কোথায় ব্যথা হয় তা কে জানে।
কি করবো? চাল কোথায় নিয়ে হাঁড়ি নিয়ে আসো, তো ভাত রয়েছে, কি আছে এখন?
হাঁড়ি তো সাইজে ভাত আজ দাও।
এ আমি একটা পাগল আছি জানো।
কেন পাগল আছো কেন তুমি? এমনি একটু পাগল, তার কাটা টাইপের আছো।
আমি দোকান থেকে 20 টাকার জিরে আনতাম,
তার ক টাকা নিয়েছে এটা?
এটা কি 5 ফোড়ন?
হ্যাঁ, ওরা জিরে মরিচ পাঁচ করে পাগল না অন্য কিছু তো কে জানে ভাই।
আর একটা কি দিয়েছে কি জানি ভাই, দুটো দিয়েছিল।
শুধু খাটিয়ে খাটিয়ে খাওয়া নেবে, আর কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার আবার নিয়ে যাবে না।
আমি 20 টাকার জিরে আনতাম আর 10 টাকার 5 ফোড়নের মধ্যে সেটা এক মাস চলে গেছে।
আবার বলে কি লুচি করে দাও খাবো। আজকে কতই আলু নিয়ে বাড়ি চলে আসছে, বলছে মাছ নিয়ে আসবে, ডিম নিয়ে আসবে, কিছুই নিয়ে আসেনি।
আর একটা ছিল, এর মধ্যে
তাড়াতাড়ি না, চালটা বসাও, ভাতটা বসাও।
ঢেলবে কেন এটা?
না নোংরা হবে,
রয়েছে আর একটা।
ঘোড়ার ডিম রয়েছে, পরে বার করছি আমি। যত সব আমি দেখছি কোথায় কি আছে। কিসে কি আমার খিদে তো সেই পাইছে,
ঢালো,
খিদে পাইছে। মুটু মুটু, তোমায় বলেছিলাম এই গামছাটা তুমি নোংরা করতে। অসভ্যর মতন টান মান শুধু। আর পিকু শুধু রাস করে। কোন লাইটটা জ্বালবো বলো তো দেখি? পাইছো কিছু? এই वाला জ্বালা দিতা হুঁ। কে চাটা তোমার জন্য আমি রেখে দিয়েছি, খাও, ফ্রিজের মধ্যে দিয়ে আর খেয়ে ফেলো।
ভুলে গেছো? আর গরম করে খেয়ে নাও।
চা আমার এখন টাইম নেই খাওয়ার।
তুমি এমনি টাইম ছাড়া ওয়ান টাইমই খাও সব জিনিস।
পিকু খাবি? এই দেখো, পিকুকে কিছু দিয়েছিলা তুমি? এই দেখো, আর চুপ করে থাকবে। চাটা আমাকে গরম করতে হবে, তারপরে আবার খেতে হবে। একটু গরম করে দাও, খাবো খাবো খাবো। খিদে এমনি জোর পাইছে, আর ভালো লাগতাছে।